বেতরের সালাত সুন্নাতে মুআক্কাদা অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে। ইমাম শাফি, মালিক, আহমদ সমস্ত আহলে হাদিস সালাফি ওলামারা বলছেন সুন্নাতে মুআক্কাদা, এবং ফরজ আর ওয়াজিবে যেহেতু পার্থক্য নেই অধিকাংশ আইম্মায়ে কেরামদের নিকটে, সেই জন্য সেটি সুন্নাতে মুআক্কাদা, আর এটাই বেশি শক্তিশালী মত। কিন্তু বেতর যে ছেড়ে দিবে সে ভালো মানুষ নয়। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত রয়েছে যে কেউ যদি বেতর না পড়ে, নিয়মিত বেতর ছাড়ে, ফাইন্নাহু রাজুলু সু, সে হচ্ছে মন্দ মানুষ, ফাসিক মানুষ, গুনাহগার মানুষ, মন্দ খারাপ মানুষ। তোরাদ্দ শাহাদাতহু, নিয়মিত বেতর ত্যাগকারী যদি দেখেন বেতর পড়েই না, তাহলে তার সাক্ষী নেওয়া যাবে না, তার সাক্ষী ইসলামী আদালতে গ্রহণযোগ্য না, তার মানে সে ফাসিক হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে। তো বেতর অবশ্যই আদায়। আউতেরুই আহলাল কোরআন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হে কোরআনের অনুসারীরা, মুসলিমরা, তোমরা বেতর অবশ্যই পড়ো। ফাইনাল বিতর, আল্লাহ বেজোড়, এবং বেজোড় বেতর সালাতকে সবচেয়ে বেশি আল্লাহ ভালোবাসেন ফরজের পরে। ফরজ সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে বেতরের নামাজ। বাকি একটি মযহাবে শুধু বেতর ওয়াজেব, এই জন্য যে তাদের কাছে ফরজ আর ওয়াজেবে পার্থক্য রয়েছে, তারা ওয়াজেব বলেছেন। কিন্তু সমস্ত হাদিসগুলি প্রমাণ করে আল বিত্র লাইসা বিহাতমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বেতর হাতমি নয় মানে ওয়াজেব ফরজ নয়, হ্যাঁ, বরং এটি সুন্নত। জি। আর এক হাদিসে আল বিত্র হাক্কুন ওয়াজিবুন মানে সাবেতুন, হাক্কুন মানে একজন মুসলিমের ওপর বেতর হচ্ছে হক, আল্লাহর হক, এবং সেটি হচ্ছে সুসাব্যস্ত। এখানে তো ফিকহি মাসলায় বেতর ওয়াজেব ফরজ নয়, বরং বেতর হচ্ছে একটি সুন্নাত মুআক্কাদা, যেটি ছাড়া ভালো লক্ষণ নয়।